আমি নিউরোথেরাপিস্ট, কালার থেরাপিস্ট, অ্যাকুপ্রেশারিস্ট এবং ন্যাচারপ্যাথিস্ট। আমি কিছুদিন আগে একটা লিভার সম্পর্কে ভিডিও বানিয়েছিলাম। লিভার কি কি সমস্যা হয়, লিভার কিভাবে খারাপ হয়, লিভার ওয়েট কত কত বড় এবং লিভারে কি কি রোগ হয়, এই সবই বানিয়েছিলাম। কিন্তু অ্যাকচুয়ালি লিভারটা আপনারা অ্যাক্টিভেট করবেন কি করে লিভারের যে কোনো সমস্যার জন্য, তো আজকে আমি সেই সম্পর্কেই বলবো যে লিভারটা কি করে অ্যাক্টিভেট করবেন। যেমন ধরুন আমাদের যে এই যে শুধু বা পায়ে দেবেন লিভারের পয়েন্টে, ডান পায়ে হবে না, এবং বা হাতে। তো এই বা পায়ের তিনটে ভাগ করবেন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, মধ্যেখানে একটা সাতটা, মানে ওই সাতটা দিতে হবে। হাতেও তাই, এইভাবে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তো এইভাবে যেমন ধরুন আমি দেখাচ্ছি, এই যে সাতটা পয়েন্ট, মানে এই এই এখানে এই থাইয়ে দেবেন তিনটে, আবার তিনটে, মানে ছটা, মধ্যেখানে একটা, মানে মোট সাতবার দেবেন। কত না 6 সেকেন্ড করে, এটা মাথায় রাখতে হবে। একটা দেবেন তো হাফ সেকেন্ড, মানে 30 সেকেন্ড আপনি ওয়েট করবেন, তারপরে আবার মধ্যেখানে। এটা আমি ঠিক আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেমন ধরুন এই হাত দিয়ে প্রথম পয়েন্টে, মানে হাতের প্রথম পয়েন্ট দিয়ে থাইয়ের প্রথম পয়েন্ট আপনি প্রেশার করবেন 6 সেকেন্ড পর্যন্ত। 1, 2, 3, 4, 5, 6, ব্যাস। তাহলে প্রথম পয়েন্ট দিলাম। কিন্তু এইভাবে মোট 7টা দিতে হবে। একটা হয়ে গেল, আপনার 30 সেকেন্ড রেস্ট নেবেন বা 30 সেকেন্ড ওয়েট করতে হবে। তারপরে আবার ধরুন 30 সেকেন্ড হয়ে গেছে, এবার হাতের মিডিল, পায়ের মিডিল, এবার মিডিলে মিডিলে দেবেন। আমার এই হাতের ওপরও চাপ দিতে হবে, বা হাতের ওপর, তোমার ডান হাত দিয়ে দেবো। 1, 2, 3, 4, 5, 6। তারপরে আবার ওয়েট করতে হবে, আবার আপনার ওয়েট করতে হবে 30 সেকেন্ড। এই 7টাই আপনার যখনই দেবেন, 7টা লিভার পয়েন্ট, তখন 7বারই আপনি ওয়েট করতে হবে, ওয়েট করবেন। আবার লাস্ট, হাতের লাস্ট, পায়েরও লাস্ট, এখানে হাত দিয়ে লাস্ট পয়েন্টে প্রেশার করছেন, এই হাত দিয়ে আবার হাতকে প্রেশার করছেন। 1, 2, 3, 4, 5, 6, বা তিনটে হলো। আবার আপনার 30 সেকেন্ড রেস্ট, এইভাবে রেস্ট দিয়ে মোট 7টা দেবেন। তো আজকে আমি লিভার সম্পর্কে বললাম, লিভারকে অ্যাক্টিভেট করবেন এইভাবে। লিভার পয়েন্ট, আপনি লিভারের যে কোনো সমস্যা, যেমন জন্ডিস হলে দিতে পারেন, লিভার এনলার্জ হলে দিতে পারেন, লিভার সোরাইসিস মানে সিকুর যাওয়া, মানে ছোট হয়ে যাওয়া, তাহলে লিভার ফ্যাটি লিভার ক্ষেত্রে দিতে পারেন। আপনার যদি অম্বল গ্যাস বেশি পরিমাণে হয় দিতে পারেন, জন্ডিস যদি কারোর হয়ে যায় দিতে পারেন। মানে যে কোনো ক্ষেত্রে আপনি লিভারটা আমাদের সবচাইতে বেশি আমাদের কার্যকারী, তো লিভার আপনারা অ্যাক্টিভেট করতে পারেন। তো আমি আজকে এইটুকুই, এরপরে আসবো অন্য অর্গান নিয়ে। আজকে আমি বিদায় নিচ্ছি। আমি Neurotherapist, কালার থেরাপিস্ট বিকাশ। নমস্কার।